এমন এমন জিকির আমরা সৃষ্টি করেছি যেগুলো আল্লাহ রাসূলের সময় হয় নাই, আল্লাহর সাহাবীদের সময়ও হয় নাই, তাবে তাবেঈনদের সময়ও হয় নাই। এখন আমরা জিকির এমন ভাবে জিকির করতেছি, এখন জিকির করতে করতে এক একজন তো মনে করেন যে একবারে গাছের পাতায়, গাছের ডালে, স্টেজে একবার মনে করেন এমন আছে যে হুজুরের গলার মধ্যে চাপে ধরে, এরকম কথা আছে। আছে না? না নাই? এদিকে আপনাদের আছে নাকি এগুলো? জিকিরের সিস্টেম হলো এমন ভাবে জিকির যে খালি এ হু হু, কি বুঝলেন? কয়টা নাকি হলো আপনার? লেখি হয়েছে? আছে কথা নাকি? হ্যাঁ, হায় সর্বনাশ। এমন ভাবে জিকির করে যে জিকির খালি হু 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 এই হলো শব্দ, মানে এটা কোনো শব্দই না এর ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জিকির করো, জিকিরের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলকে যদি আমরা দেখতে পাই, আল্লাহকে যদি আমরা ডাকি জিকিরের মাধ্যমে, কোরআনের মাধ্যমে যদি আল্লাহকে আমরা স্মরণ করি, তাহলে ওটা হলো জিকির। আর বাকিগুলো জিকির না, ওগুলো হলো শয়তানি। কথা বলেন ঠিক কিনা? হায় সর্বনাশ। জিকিরের নমুনা হলো ওই আমায় ঘর সাহারা করিলি, আছে না এরকম? ওই আমায় দেশ সারা করিলি, অসেনা পরদেশি, আছে না এরকম? হায় হায় প্রেম করেছে মুসা নবী, তোর পাহাড় গেলেন চলি। হায় বাবা, হায় হায় পাহাড় জল সুরমা হইল মুসা জল না, আশিক আর মাশুকের প্রেমের এই তো নিশানাই। মানে জিকির করতে করতে একজনের অবস্থা, একজন দেখে এক মহিলার মধ্যে, আমি বললাম কি রে, মহিলা কাপড় শুরু হলো নাকি? হায় সর্বনাশ। এগুলো না জিকির আছে না নাই? এগুলো জিকির করা যাবে? এগুলো জিকির করা যাবে না। তারপরে আরেক জিকির শুনলাম, সেটা হলো অন্যরকম, একই ধরনের সিস্টেমের জিকির। আমার দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও? আমি বললাম আমি শুনছি দয়াল বাবা কিবলা কাবা আইনাল কারিগর, এটা ফির কোন জিকির? তারপর এখন ড্যান্স দিচ্ছে এরকম করে, মনে করো যে ধুতি টুতি পরে এইরকম ড্যান্স দিচ্ছে। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। হায় সর্বনাশ, এগুলো যে কি অবস্থা শুরু হচ্ছে যে মাথায় নষ্ট। তারপর বলতেছে বাবা কলা চাই এত বড়, কত বড় কত বড়, এত বড় কলা আছে। কয় বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছে আমায় ধরো, একবার ধরবে। আরে বাবা যেন দয়া করে নাই সে মনে ডর। তার মানে কোন গজল যে কোন জায়গা থেকে লেগে মানুষের ইমানটাকে ধ্বংস করতেছে সেটা বলার কোনো বালাই নেই। মানে নিজের ইচ্ছে মতো এরকম গজল করা শুরু করেছে। আল্লাহ বললেন তো তোমরা আমি জিকির অবতীর্ণ করেছি, সে জিকির মানে জিকিরের নাম কি? কোরআন। নাম কি? এই কোরআন তুমি মানুষদেরকে জানাই দাও। সুবহানাল্লাহ। এখন আপনি জিকির করলেন, জিকির করতে করতে মানে একবারে কেউ হাত ভাঙলো, কেউ পা ভাঙলো, কেউ গাছে চড়ে একবারে লাফালাফি শুরু করে দিল। আমি অনেক জায়গায় এইরকম গেছি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। আমি চরমোনাই মাজারে তিনবার গেছি, আলহামদুলিল্লাহ বলি, তিনবার গেছি চরমোনাই। চরমোনাই একটা জিকির, নিশিরাতে একটা জিকির আছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না? শোনেন না আপনারা? আছে না নাই? হ্যাঁ, ইল্লাল্লাহ একটা জিকির আছে। তারা আল্লাহকে স্মরণ করতেছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কারণ অনেকে জিজ্ঞেস করে আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই কি? আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি? কিন্তু লাস্টে আবার করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই। চলে গেলাম আপনার লালন শাহর মাজারে। লালন শাহ, লালন শাহ কি মাজার? যা দেখি যে এরকম মোষ, এত বড় বড় মোষ, মনে হয় 20-30 বছর হলে কাটে না। একবার মোষ মনে করেন যে মানে কেমন জানি করে পাক দিয়ে একবারে মনে করেন যে ভিআইপি ভেবে রাখছে, পাক দিয়ে মোষ লাল হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আমি বললাম লাল হয় কিভাবে, মোষ তো লাল হওয়ার কথা নয়। তো মনে করলাম এই ঘরের মানে যেখানে চুলো জ্বালায়, আপনারা কি বলেন, যেখানে চুলো জ্বালায় উপরে দেখবেন যদি কোনো কিছু রাখে মানে রেখে দেন তাহলে সেটা আস্তে আস্তে কি হয়, লাল হয় না? দেখবেন যে পুড়ে কি হয়, কালি হয়ে লালের মতো হলুদের পূর্ণ মতো হয়। তো মনে করলেন যে এই লোকটা সম্ভবত এরকম কোনো কালি টালি খায় না। পরে দেখি যে হ্যাঁ বাবা শুরু করছে এরকম করে ধরে মানে এমন টান। তো যাই, আমি বললাম যে ভাই আমি তো গাইবান্ধা থেকে, তারপরে কুষ্টিয়া থেকে, খুলনা থেকে, সিলেট থেকে আমরা 4-5 জন লোক আসছি, তা আমাদেরকে একটা গান শুনুন, আপনাদের মারিফতি গান শুনুন না। তাই উনি আমাদের একটা গান শুনলেন, চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই মনোরে, আগের বাহাদুরি এখন গেল কই। ঠিক কিনা? দেখলাম গানটা ঠিক আছে। গানটা কি আছে? কারণ দুনিয়ার বুকে অনেক মানুষ আমরা গত হয়ে যেতে দেখেছি, যারা দুনিয়ার বাহাদুরি, শক্তির বাহাদুরি, আরো টাকা পয়সার বাহাদুরি, অর্থের বাহাদুরি করেছিল, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে তার জীবনই আর চলে না। এরকম লোক আছে না নাই? কথা বলে। তো গানটা দিলাম ঠিক আছে। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবাস হয়, আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। দুধের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবে এখন আমি 100 পারের চশমা লই। মানে আস্তে আস্তে দুধের দাঁত নড়তেছে, তারপরে চোখের জ্যোতি কমতেছে, এখন তো চশমা ছাড়া কোনো বুদ্ধি নাই। কথা বলতে ভুল করে যায়, মধ্যে মধ্যে আটক হয়, আগের বাহাদুরি এখন গেল কই। মাজারে যা দিলাম এই অবস্থা, নামাজ নাই, কালাম নাই, তবে এই গানগুলো তারা বলে। অনেক জায়গায় আমি গেছি, কিন্তু জিকিরের যে নমুনা, আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদেরকে লিতুবাইয়িনা লিন নাস, আমি তোমাদের মাঝে যে জিকির অবতীর্ণ করেছি, আল্লাহ রাসূলকে বললেন তোমরা এটা কি করো, মানুষকে জানায় দাও। এবার আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়ে কোরআনে কারীম তার মাঝে নাজিল করে দিয়ে আমাদেরকে জিকির অবতীর্ণ মানে কোরআনে কারীম বুঝাই দেওয়ার জন্য তিনি আমাদেরকে আসলেন, আমাদের মাঝে আসলেন। কবি বলেন, পাইরুবি বু হানিফা কি সনদ জিন্দান হ্যায়, পাইরুবি বু হানিফা কি সনদ জিন্দান হ্যায়, হাম্বলি হো है, पीठ पर खान काबा, পিঠ পর দর খান কিবা। আমরা এখন এসেছি, আমরা এখন আবু হানিফার অনুসারী। কার অনুসারী? কথা বলে। আমরা বলি আমরা ইমাম আবু হানিফার অনুসারী, আমরা বলি ইমাম হাম্বলের অনুসারী, ইমাম মালিকের অনুসারী। আমরা এক একজনের এক একজনের কথা বলে আমরা মনে করি আমাদেরটাই ঠিক, আমাদেরটাই ঠিক। কিন্তু তাদের পিছনের ইতিহাসগুলো আপনারা দেখেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে যখন জালিম সরকার যখন তাকে ধরে নিয়ে গিয়েছিল সত্য কথা বলার কারণে, তখন ওই সরকারের চামচারা, ওই সরকারের সেনাবাহিনীরা, ওই সরকারের প্রশাসনরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাকে ডেকে নিয়ে আসতেন। ডেকে নিয়ে এসে তিনি আবু হানিফার সামনে, ওর মার সামনে আবু হানিফাকে এইভাবে পিটাতেন এবং মারতেন, জরাজীর্ণ করে দিতেন। কেননা কেন মারতেন? যেন এই মার সামনে যখন আবু হানিফা, ইমাম আবু হানিফাকে মারা হতো, যেন আর মার চোখের পানি দেখে ইমাম আবু হানিফা সত্য থেকে বাহির হয়ে আসে। যখন মারামারি শেষ করে চলে যেত, ইমাম আবু হানিফা মাকে ডাক দিয়ে বলতেন, মা, ও মা, আমি লক্ষ্য করে দেখি তোমার সামনে আমাকে যখন পিটায়, আমাকে যখন ওরা মারে, অন্যান্য মার চোখে তখন যেভাবে আমাকে পিটিয়েছে, তুমি তো আমাকে গর্ভে ধারণ করেছো। ও মা, অন্য মানুষ হলে, অন্য মা হলে তো চোখের পানি ছেড়ে দিয়ে যার যার হয়ে যেত, তুমি কাঁদো কেন? তুমি তোমার চোখ দিয়ে আমি পানি দেখি না, তোমার চোখে আমি আগুন দেখি কেন? ইমাম আবু হানিফার মা ডাকতে বলে, বাবা, তোর ওই পিটুনি দেখে আমার মা আমার চোখ দিয়ে যদি কান্না আসে, চোখের পানি পড়ে, ওই ইমাম আবু হানিফা, তুই বাতিলের পক্ষে রায় দিবি, বাতিলের কথাকে মেনে নিবি, সেজন্য আমি তোর কান্না দেখে আমার চোখ দিয়ে পানি আনি না, আমার চোখ দিয়ে আগুন জ্বলে। কারণ হলো যত নির্যাতন হোক, যত কষ্টই হোক, বাতিলেরা যত নির্যাতন তোদেরকে করুক, তারপরেও তোরা যেন দিনের পথ থেকে এক চুল পিছপা হয়ে না। বলি সুবহানাল্লাহ। আবার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে আয়াত নাযিল করে দিয়ে বললেন, হে রাসূল, তোমার ভিতরে তোমাকে, তোমার উপরে আমি যে জিকির অবতীর্ণ করলাম, তুমি মানুষকে তা খুলে খুলে বর্ণনা করে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার আমাদের কথা যেখানে আমাদের আসলে লাভ কি, মানে এই মাহফিলের ময়দানে এসে যে এরকম আমরা জিকিরের মজমা এসে আমাদের লাভটা কি হবে?